এবং আমি এটা অনেকবার দেখছি, আমার লাইফে অনেকবার দেখেছি। মানে এখানে তো একটা প্রশ্নের মধ্যে চারটা অপশন, এইটা দিয়ে একটা প্রশ্ন বানায় ফেলবে, এটা দিয়ে একটা প্রশ্ন, এটা দিয়ে একটা, এটা দিয়ে একটা, চারটা দিয়ে চারটা প্রশ্ন বানায় ফেলবে, ঠিক আছে? অলরেডি এটা দিয়ে প্রশ্ন আমরা দেখছি, এটা দিয়েও প্রশ্ন দেখছি, এটা দিয়েও দেখছি, এটা দিয়েও দেখছি, মানে চারটা দিয়ে চারটা ভিন্ন ভিন্ন প্রশ্ন কিন্তু আমরা পাইছি। যাই হোক, খেয়াল করে দেখেন কেমন প্রশ্ন বানায়। বলা হচ্ছে they have seen me yesterday, তারা আমাকে গতকাল দেখেছিল। গতকাল মানে কোন টেন্স প্রিয় ভাই বোন আমার? গতকাল মানে পাস্ট টেন্স। পাস্ট টেন্সে কি হ্যাভ হয়? এটা কোনো কথা না, পাস্ট টেন্সে কোনো have seen হয় না। Have seen হচ্ছে ভাইয়া present perfect tense. So past tense বলার জন্য কি বলতে হবে? They saw me, they saw me yesterday, তারা আমাকে গতকালকে দেখেছিল। Okay fine. তারপর দেখেন কি বলা হচ্ছে, it is I who is to blame. So ভাই আপনাদেরকে একটা বুদ্ধি শিখিয়ে দিয়েছিলাম, পৃথিবীর যেখানে বাক্যের মাঝখানে রিলেটিভ প্রোনাউন পাবেন, বাক্যের মাঝখানে কি পাবেন ভাই? রিলেটিভ প্রোনাউন। একটা ছোট্ট বুদ্ধি শিখিয়ে দিয়েছিলাম, জাস্ট এই প্রোনাউনটা কেটে দিবেন। কি দিবেন ভাইয়া? কেটে দিবেন। দেখেন কেটে দিলে অটোমেটিক্যালি আনসার বের হয়ে যাবে। আনসার আপনাকে সালাম দেবে, আসসালামু আলাইকুম, এই দেখছেন মারহাবা, আনসার বের হয়ে গেছে। আয়ের সাথে কি ইজ হয় বলেন না? কি হবে ভাইয়া? আয়ের সাথে এম হয়। It is I who am to blame. তার মানে এটা মাথায় রাখবেন প্রিয় ভাই বোন, পৃথিবীর যেখানে দেখবেন বাক্যের মাঝখানে এরকম ডব্লিউএইচ ওয়ার্ড আছে এবং সাথে একটা ভার্ব দেওয়া আছে, জাস্ট রিলেটিভ প্রোনাউনটা কেটে দিবেন, দেখবেন আনসার আপনার সামনে হাজির। ঠিক আছে? বলবে আসসালামু আলাইকুম আব্বা হুজুর, বলুন কি খেদমত করতে পারে। সো এটা একটা ফ্যাক্ট। এখানে সবসময় আই থাকবে ব্যাপারটা এমন না, এখানে অন্য কোনো ওয়ার্ডও থাকতে পারে, যা হোক সমস্যা নেই। এখানে যদি ইউ থাকে তখন আমরা কি নিব? এখানে আর দিব। এখানে যদি কথার কথা হি থাকে কোনো সমস্যা নেই, আমরা এখানে ভার্ব হিসেবে কি নিব? ইজ নিব। যা থাক সাবজেক্ট অনুযায়ী আমরা ভার্বটা সিলেক্ট করবো। আশা করি ক্লিয়ার। তারপর দেখেন কেমনে প্রশ্ন বানায়, এটাও ভুল, এটা তো আগেই ভুল। The girl resemble to her mother, বলা হচ্ছে মেয়েটা দেখতে তার মায়ের মতো। আমরা এটা অনেকবার বুঝাইছি, অনেকবার পড়াইছি, অনেকবার পড়াইছি, এবং এটা বিসিএস এ প্রাইমারিতে নিবন্ধন অনেকবার আইছে যে রিসেম্বলের পরে টু হয় না, হয় না, হয় না, হয় না, হয় না। এবং মজার একটা ব্যাপার হচ্ছে, এটা আমি অনেকবার দেখাইছি যে কিছু ওয়ার্ড আছে, এটা পঁয়তাল্লিশতম বিসিএস এ আসছিল, forty five B C S A, forty five B C S এ আসছিল, প্রচুর আসে এগুলো। এই যে ডিসকাস, লিখে রাখেন ভাই, লিখে রাখেন, আজীবনের সম্পদ হবে ভাইয়া, প্লিজ লিখে রাখেন ভাই। ডিসকাসের পরে কি হয় না প্রিয় ভাই বোন আমার? ডিসকাসের পরে অ্যাবাউট হয় না, ঠিক আছে? এন্টারের পরে প্রবেশ করা বোঝাইতে ভাইয়া, ও ভাইয়া আর কতবার বললে আপনারা বুঝবেন ভাইয়া, এন্টার পরে ইন্টু হয় না ভাইয়া। আচ্ছা তারপরে জয়েনের, জয়েনের পরে কি হয় না ভাইয়া? জয়েনের পরে ইন হয় না ভাইয়া। রিজাইন, এই যে রিজাইন আছে না, এই রিজাইনের পরে কি হয় না ভাইয়া? ফ্রম হয় না ভাইয়া। রিজাইনের পরে কি হয় না? ফ্রম হয় না। কতবার বললে আপনাদের মাথায় আর কাজ করবে বলেন? ঠিক সেম রিসেম্বল, রিসেম্বল, এটার পরে কি হয় না ভাইয়া? রিসেম্বল পরে কি হয় না? টু হয় না। রিসেম্বলের পরে টু হয় না। এগুলো পরীক্ষায় প্রচুর আসে। ডিসকাসের পরে অ্যাবাউট হয় না, এন্টারের পরে ইনটু হয় না, জয়েনের পরে ইন হয় না, রিজাইনের পরে ফ্রম হয় না, রিসেম্বলের পরে কি হয় না? টু হয় না। এগুলো প্রচুর আসে এবং আবার আসবে, আবার আসবে ইনশাল্লাহ। তো যারা মন দিয়ে ক্লাস করতেছেন তারা উপকৃত হবেন, যারা কোনো কারণে ক্লাস করতেছেন না, ফেসবুকে রিলস দেখতেছেন, ইউটিউবে ভিডিও দেখতেছেন, ঠকে গেলেন, নিজের কপালে ইচ্ছে করে নিজে লাথি মারলেন। এখনো সময় আছে, সুযোগ আছে, ক্লাসগুলো একটু রেগুলার করেন। আমাদের প্রত্যেকটা ক্লাস অনেক গুরুত্বপূর্ণ, অনেক অ্যামেজিং বা অনেক বেশি ইনফরমেটিভ হয়, ঠিক আছে? তো প্রিয় ভাই বোন আমার, রিসেম্বলের পরে কি হয় না? টু হয় না। কেন টু দিলেন সেটাও কাটা। তাহলে ভাইয়া এখানে কি বলা হচ্ছে?
অপশন খতে I like, আমি পছন্দ করি his child like simplicity, অর্থাৎ তার যে শিশু সুলভ যে আচরণ, তার যে শিশু সুলভ সরলতা, মানে ছোট মানুষদের মধ্যে প্যাচ থাকে না, সহজ সরল হয়, তাই না বলেন? হিংসা থাকে না, নিন্দা থাকে না, অহংকার থাকে না। ঠিক এই মানুষটার মধ্যে, মানে এই মানুষটা, এই মানুষটার মধ্যে কোনো হিংসা নাই, নিন্দা নাই, কোনো প্যাচ নাই, নাড়িগুড়ি নাই যেটাকে বলে আর কি, একদম সহজ সরল সাদা সিধা মানুষ। এই মানুষটার এই আচরণটা আমার কি লাগে ভাইয়া? ভালো লাগে। I like his child like simplicity, আমি তার শিশু সুলভ যে সরলতা এটাকে পছন্দ করেছি। এই বাক্যটা শতভাগ শুদ্ধ আনসার হবে খ। ক্লিয়ার? ক্লিয়ার?